বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের সেমিনারের বিষয়বস্তু হলো রেফ্রিজারেন্ট। এর মধ্যে উল্লেখযোগ্য রেফ্রিজারেন্টের types and properties, environmental impact and safety, যার মধ্যে উল্লেখযোগ্য হলো C F C, H C F C, H F C and natural refrigerant সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই সেশন শেষে আমরা যা জানতে পারব: রেফ্রিজারেন্টস এর types and properties, environmental impact and safety. এর মধ্যে উল্লেখযোগ্য হল C F C, H C F C, H F C and natural refrigerant. Refrigerant বা হিমায়ক হল একটি পদার্থ যা বেশিরভাগ সময় গ্যাস বা তরল, যা এসি বা এয়ার কন্ডিশনার, refrigerator বা ফ্রিজ বা হিট পাম্পের মতো শীতলীকরণ যন্ত্রে তাপ অপসারণের মাধ্যম হিসাবে ব্যবহৃত হয় বা কাজ করে। যেমন হিমায়ক R two nine zero, R twenty two, R thirty two, R four ten A এবং R one thirty four A ইত্যাদি। হিমায়ক কিভাবে কাজ করে? বাষ্পীভবনের বা ইভাপোরেশন তাপ শোষণ করে ঠান্ডা পরিবেশ তৈরি করে। দ্বিতীয়ত, সংকোচনে বা কম্প্রেশন উচ্চ চাপে পৌঁছে। তৃতীয়ত, ঘনীভবনে বা কনডেনসেশনে তাপ মুক্ত আরও মুক্ত করে আবার তরলে পরিণত হয়। চার, এই প্রক্রিয়ায় চক্রাকারে বা সাইকেল আকারে চলতে থাকে বা চলে। রেফ্রিজারেন্ট বা হিমায়ক এছাড়াও আরও সংজ্ঞা হতে পারে। রেফ্রিজারেন্ট একটি অঞ্চল হতে তাপ সংগ্রহ করে এবং বায়ুমণ্ডলে সে তাপ নিক্ষেপ বা স্থানান্তর করে। যে রেফ্রিজারেন্ট তাপ পরিবর্তনের মাধ্যমে রেফ্রিজারেশন পদ্ধতিতে তাপ স্থানান্তর করে তাকে সেকেন্ডারি রেফ্রিজারেন্ট বলে, যেমন ব্রাইন ওয়াটার বা লবণ পানির মিশ্রণ, পানি এবং বাতাস।
এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট ইম্পর্টেন্স, পরিবেশগত গুরুত্ব হল কিছু হিমায়ক ওজোন স্তর ক্ষয় বা কোরোশন করে, যেমন CFC, HCFC. আধুনিক হিমায়ক কম গ্লোবাল ওয়ার্মিং পটেনশিয়াল বা জিডব্লিউপি রাখে। হিমায়কের ধরন ও বৈশিষ্ট্য, রেফ্রিজারেন্ট টাইপস অ্যান্ড প্রপার্টিস। রেফ্রিজারেন্টের ধরন হল এক নম্বর CFC বা ক্লোরোফ্লোরোকার্বন, যেমন আর এগারো, আর বারো, ওজোন স্তরের জন্য খুব ক্ষতিকর বর্তমানে, যা নিষিদ্ধ। দুই HCFC বা হাইড্রোফ্লোরোকার্বন হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন, এর উদাহরণ হলো আর টোয়েন্টি টু, কম ক্ষতিকর কিন্তু এখন ধীরে ধীরে ব্যান হচ্ছে, পুরাতন এয়ার কন্ডিশনারে ব্যবহৃত হয়। এটা হচ্ছে HCFC বা হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন। HFC বা হাইড্রোফ্লোরোকার্বন, এর উদাহরণ হলো R one thirty four A, R four ten A, ozone ক্ষয় করে না, কিন্তু উচ্চ জিডব্লিউপি বা গ্লোবাল ওয়ার্মিং পটেনশিয়াল এখনো কিছু জায়গায় ব্যবহৃত হচ্ছে। এইচএফও হাইড্রোফ্লোরো অলিফিনস, এর উদাহরণ হলো R one two three four Y F, R one two three four Z E, যা পরিবেশ বান্ধব, কম জিডব্লিউপি, ভবিষ্যতের হিমায়ক হিসাবে ধরা হয়। অলিফিন গ্রুপের বা এইচএফও। হিমায়কের ধরন ও বৈশিষ্ট্যের মধ্যে আর একটা আছে ন্যাচারাল রেফ্রিজারেন্ট, এর উদাহরণ হলো অ্যামোনিয়া আর সাতশো সতেরো বা seven one seven, carbon dioxide R four seven four four, propane R two nine zero, যা পরিবেশ বান্ধব কিন্তু কিছু ক্ষেত্রে বিষাক্ত বা দাহ্য হতে পারে। প্রাকৃতিক হিমায়ক হলো এমন কিছু রেফ্রিজারেন্ট যা প্রকৃতি থেকে সরাসরি পাওয়া যায় এবং কৃত্রিমভাবে তৈরি করা হয় না। এগুলো পরিবেশ বান্ধব, ওজোন স্তর ক্ষয় করে না এবং অধিকাংশ ক্ষেত্রে জিডব্লিউপি অনেক কম বা শূন্য। এর মধ্যে উল্লেখযোগ্য হল আর সাতশো সতেরো বা অ্যামোনিয়া, কার্বন ডাইঅক্সাইড, R seven four four এবং আর টু নাইন জিরো বা প্রোপেন। এগুলো হচ্ছে natural refrigerant, R two nine zero, R six hundred, R বারোশো সত্তর, আর সাতশো সতেরো, এগুলো হচ্ছে ন্যাচারাল রেফ্রিজারেন্ট। রেফ্রিজারেন্টের কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নেই এক নজরে। বয়লিং পয়েন্ট এর বিবরণ হলো কম হলে দ্রুত বাষ্পীভবন হয়। জিডাব্লিউপি পরিবেশের জন্য ক্ষতিকর কিনা। ওডিপি ওজোন ডিপ্লেশন পটেনশিয়াল, ওজোন স্তরের ক্ষতি করে কিনা। টক্সিসিটি মানবদেহের জন্য ক্ষতিকর কিনা। ফ্লেমাবিলিটি যা আগুন লাগার সম্ভাবনা আছে কিনা। ইফিসিয়েন্সি বা সিওপি বা কোপ, কুলিং করার ক্ষমতা ও কার্যকারিতা। কম্পাবিলিটি কম্প্রেসর ও পাইপ লাইনের সাথে সঙ্গতিপূর্ণ কিনা। Refrigerant environment impact and safety. রেফ্রিজারেন্টের environmental impact and safety বলতে বোঝায় একটি হিমায়ক বা রেফ্রিজারেন্ট পরিবেশ এবং মানুষের স্বাস্থ্যের উপর কী ধরনের প্রভাব ফেলে এবং তা কতটা নিরাপদভাবে ব্যবহার করা যায়। রেফ্রিজারেন্ট সেফটির মধ্যে আছে টক্সিসিটি বা বিষাক্ত বিষাক্ততা, কিছু হিমায়ক বিষাক্ত শ্বাস প্রশ্বাসের সমস্যা, মাথা ব্যথা বা আরও খারাপ সমস্যা তৈরি করতে পারে, যেমন অ্যামোনিয়া অত্যন্ত বিষাক্ত। বেশিরভাগ এইচএফসি ও এইচএফও নিরাপদ এক্ষেত্রে। ফ্লেমাবিলিটি বা দাহ্যতা, কিছু হিমায়কের আগুন লাগার ঝুঁকি থাকে, বিশেষ করে propane R two nine zero বা দুশো নব্বই, আইসোবিউটেন আর সিক্স হান্ড্রেড এ। হিমায়কদের অ্যাশরে ক্লাস অনুযায়ী শ্রেণীবদ্ধ করা হয়। এ ওয়ান হলো কম বিষাক্ত, দাহ্য নয়, যেমন R one thirty four A. A two L কম বিষাক্ত, সামান্য দাহ্য, যেমন আর বত্রিশ, R one two three four Y F. এগুলো হচ্ছে এ টু এল গ্রুপের রেফ্রিজারেন্ট।
বি টু বেশি বিষাক্ত এবং দাহ্য, যেমন অ্যামোনিয়া। রেফ্রিজারেন্ট ক্লাসিফিকেশনের মধ্যে আছে A one B one, A two L B two L, A two B two, A three B three. এর মধ্যে আছে A three B three, A three এর higher flammability, flammable, lower flammability, no flame. এর মধ্যে A one, A two L, A two, A three এগুলো হচ্ছে lower toxicity, higher toxicity. B two, B one, B three এগুলো। এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট এছাড়াও আরও পরে ওডিপি বা ওজোন ডিপ্লেশন পটেনশিয়াল, এটি একটি স্কেল যা দেখায় হিমায়ক কতটা ওজোন স্তর নষ্ট করে। স্কেল হলো জিরো থেকে ওয়ান বা তার বেশি। CFC ও HCFC এর ওডিপি অনেক বেশি, বিশেষ করে আর টুয়েলভ এবং আর টোয়েন্টি টু। এইচসিএফ ও এইচএফও এর ওডিপি প্রায় শূন্য। ওডিপি হলো ওজোন ডিপ্লেশন পটেনশিয়াল। এখানে দুটো পার্ট দেখা যায়, ওডিপি এবং G W P. Global warming potential, ozone depletion potential. Ozone depletion potential O D P হলো is a measure of how much a substance can deplete the ozone layer. It's used to assess the impact of long life gases on the stratosphere. O D P হলো ওজোন হ্রাসের সম্ভাবনা হলো একটি পরিমাপ যা দেখায় যে কোনো পদার্থ ওজোন স্তরকে কতটা হ্রাস করতে পারে। এটি স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দীর্ঘস্থায়ী গ্যাসের প্রভাব মূল্যায়ন করতে ব্যবহৃত হয়। এটা পৃথিবীর উপরের স্তরে আছে ওজোন স্তর, ওজোন লেয়ার। প্রথমে ট্রপোস্ফিয়ার, ওজোন স্তর, স্ট্র্যাটোস্ফিয়ার। পৃথিবী থেকে জিরো থেকে টেন কিলোমিটারে হচ্ছে ট্রপোস্ফিয়ার, এর শেষ প্রান্ত হচ্ছে ওজোন লেয়ার বা ওজোন স্তর। দশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার।
একটি হিমায়ক কতটা তাপ আটকে রাখে অর্থাৎ গ্রিন হাউস ইফেক্ট তৈরি করে তার পরিমাপ। এক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড এর জিডাব্লিউপি ধরা হয় ওয়ান। গ্লোবাল ওয়ার্মিং পটেনশিয়াল যেমন R one thirty four A বা একশো চৌত্রিশের এ এর জিডাব্লিউপি হল এক হাজার চারশো তিরিশ, আর চারশো দশ এ এর জিডাব্লিউপি এর মান হল দুই হাজার অষ্টআশি, আর বত্রিশের জিডাব্লিউপি এর মান হল ছয়শো পঁচাত্তর এবং R one two three four Y F এর জিডাব্লিউপির মান হল ফোর, যা অনেক কম। সাধারণ যৌগের ওজোন ক্ষয়কারীর সম্ভাবনাময়। বিভিন্ন ধরনের কম্পাউন্ড আছে, এর মধ্যে আছে আর এগারো, R one thirty four A, R twenty two, R তেরো, halon one three zero one, R twelve, R বারো B one, R ten, halon one one zero one, R seven four four A, R seven one seven, R seven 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 four four, R seven two eight. Seven two eight এটা হচ্ছে ওডিপি নাইট্রোজেন এর O D P zero, carbon dioxide O D P zero, অ্যামোনিয়ার ওডিপি zero, alkane বা প্রোপেন আইসোবিউটেনের ওডিপি জিরো, আর নাইট্রাস অক্সাইডের ওডিপি হচ্ছে zero point zero one seven. তো C L C L three F R এগারোর ওডিপি হলো ওয়ান, এটা হচ্ছে টেট্রাক্লোরো মনোফ্লোরো মিথেন। পর্যায়ক্রমে আমরা এগুলো দেখতে পারবো চার্ট বা টেবিল থেকে। Refrigerant safety classification I S O standard eight one seven two zero one four refrigerant uh, designation and safety classification established a system for uh, assigning a safety classification to refrigerant gases based on toxicity and flammability. Number two, to express the flammable operative uh, properties of the new Unsaturated H F C. এর উল্লেখযোগ্য হচ্ছে refer to as H F O and other refrigerant with similar properties. এর মধ্যে উল্লেখযোগ্য ammonia. I S O eight one seven দুই হাজার চোদ্দ সালে made two L a separate classes characterized by burning velocities less than or equal to ten centimeters per second. Refrigerant safety ক্লাসিফিকেশনের মধ্যে আমরা পূর্বে কিছু জেনেছি, class three, class two, class two L, class one. Class one হলো no flame propagation, class two L lower burning velocity, class two lower lower flammability, class three higher flammability. এর মধ্যে আছে যেমন এ ওয়ান এই গ্রুপের মধ্যে আছে carbon dioxide, lower toxicity, higher toxicity. A two L, B two L, A two, B two, A three, B three. B two L এর মধ্যে আছে অ্যামোনিয়া এবং এ টু এল গ্রুপের মধ্যে আছে হচ্ছে R one two three four Z E, R one two three four Y F এবং আর থার্টি টু। আর এ থ্রি গ্রুপের মধ্যে আছে propane and other hydrocarbons. Ozone স্তর বা ওজোন লেয়ার। ওজোন স্তর বা ওজোন লেয়ার হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলিক স্তর যেখানে তুলনামূলকভাবে বেশি তাপমাত্রায় ওজোন গ্যাস থাকে। এই স্তর থাকে প্রধানত স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের অংশে, যা ভূপৃষ্ঠ থেকে কম বেশি বিশ থেকে তিরিশ কিলোমিটার উপরে অবস্থিত। মানে ওজোন লেয়ারের পরে অবস্থান। ওজোন স্তর হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের একটি স্তর যেখানে তুলনামূলকভাবে বেশি মাত্রা ওজোন গ্যাস থাকে। এই স্তর থাকে প্রধানত স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের অংশে, যা আমরা পূর্বেই আমি একটু জেনে নিয়েছি। আর মৌসুম ভেদে এই স্তরের পুরুত্ব বা স্থান ভেদে কম বেশি হয়ে থাকে।
সূর্য থেকে আগত ক্ষতিকর অতিবেগুনি রশ্মি ওজোন স্তর শোষণ করে নেয় এবং পৃথিবীর জীবজগতের সকল প্রাণীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। এজন্য ওজোন স্তরকে পৃথিবীর ঢাল বলা হয়। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী উনিশশো সত্তর সালের পর থেকে স্ট্র্যাটোস্ফিয়ারের মোট ওজোন প্রায় চার পার্সেন্ট ধ্বংস হয়েছে। উত্তর মেরুর দিকে ধ্বংসের মাত্রা বেশি। ওজোন স্তর ক্ষয়ের কারণকে দুটি ভাগে ভাগ করা হয়। এক, প্রাকৃতিক, যার মধ্যে উল্লেখযোগ্য হল অগ্ন্যুৎপাত, বজ্রপাত ইত্যাদি ঘটনা ওজোন স্তর কিছুটা বিনষ্ট হয়। দুই, মানবসৃষ্ট, যা মাত্রাতিরিক্ত কার্বন নিঃসরণ, নিত্য প্রয়োজনীয় শীতাতপ নিয়ন্ত্রণের যন্ত্রপাতি, refrigerator, অ্যারোসল ও নির্বাপক যন্ত্র ইত্যাদি ব্যবহার ফলে। জেনারেশন অনুযায়ী refrigerant: first generation refrigerant, second generation refrigerant, third generation refrigerant, fourth generation refrigerant. First generation শুরু হয় আঠারোশো তিরিশ থেকে উনিশশো তিরিশ, সেকেন্ড জেনারেশন উনিশশো একত্রিশ থেকে উনিশশো নব্বই, থার্ড জেনারেশন উনিশশো নব্বই থেকে দুই হাজার দশ, ফোর্থ জেনারেশন দুই হাজার দশ থেকে চলমান। রেফ্রিজারেন্ট পরিবেশে কত বছর টিকে থাকে এবং তাদের ওডিপি এবং জিডাব্লিউ মান কত হবে তার একটা সংক্ষিপ্ত চার্ট দেখানো হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য আছে ammonia, C F C, H C F C, H F C, H C, এর মধ্যে H F C blend, carbon dioxide, H F O. তার মধ্যে নাম্বার দেওয়া আছে। স্থায়িত্বকাল ওডিপির মান একশো বছরে, G G D P global warming potential G W P হবে। এই হচ্ছে আমাদের কিভাবে বিক্রিয়া করে ওজোন স্তর ক্ষয় হয় তার একটা সংক্ষিপ্ত একটা ইয়ে দেখানো হলো। আর আদর্শ রেফ্রিজারেন্ট হলো ওডিপি জিরো হবে, জিডাব্লিউ কম হবে, নিরাপদ হবে, কম বিষাক্ত দাহ্য হবে না, উচ্চ ক্ষমতা সম্পন্ন এফিসিয়েন্সি হতে হবে, লো বয়লিং পয়েন্ট থাকতে হবে, high latent heat of vaporization হতে হবে, লো কম্প্রেসিবিলিটি হতে হবে, কেমিক্যাল অ্যান্ড থার্মাল স্টেবিলিটি হতে হবে, নন করোসিভ হতে হবে। Thanks. Any question you can find me at. যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে এই নাম্বারে ইমেল করে। আর পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।